দশটি মজার খাবার যা দেখতে অবাক লাগবে। বন্ধুরা, খাবার মানেই শুধু স্বাদ নয়, অনেক সময় খাবারের চেহারাই আমাদের অবাক করে দেয়। পৃথিবীতে এমন কিছু ফল, সবজি আর খাবার আছে যেগুলো প্রথম দেখলে মনে হবে এগুলো খাওয়ার জিনিস নয়, বরং কোনো শিল্পকর্ম বা সায়েন্স ফিকশন সিনেমার প্রপস। আজকের ভিডিওতে চলুন জেনে নেই দশটি মজার খাবার যা দেখতে অবাক লাগবে। এক, ড্রাগন ফ্রুট। বাইরে উজ্জ্বল গোলাপি খোসা, চারপাশে সবুজ শাখার মতো অংশ, ভেতরে সাদা বা লাল শাঁস, সাথে ছোট কালো বীজ। দেখতে একেবারে কার্টুনের ফলের মতো লাগে। ভিজুয়াল সাজেশন, কাটা ড্রাগন ফ্রুট দেখানো। পুষ্টি, ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, হজমে সহায়তা করে। দুই, বুদ্ধাস হ্যান্ড লেবু। দেখতে হাতের আঙুলের মতো খণ্ড খণ্ড। খাওয়া যায়, তবে বেশি ব্যবহৃত হয় সুগন্ধি ও ডেকোরেশনে। ভিজুয়াল, হাতের মতো লেবুর ক্লোজ আপ। মজার তথ্য, চীনে এটিকে সৌভাগ্যের প্রতীক মনে করা হয়। তিন, রোমানেস্কো ব্রোকলি। সবুজ শাকসবজি হলেও এর গঠন একেবারে গাণিতিক ফ্র্যাক্টালের মতো। প্রতিটি অংশ ছোট ছোট পিরামিড আকৃতির। ভিজুয়াল, রোমানেস্কোর জুমিন দৃশ্য। পুষ্টি, vitamin K, vitamin C, fibre. চার, পার্পল ক্যাট। সাধারণ গাজর কমলা হয়, কিন্তু এটি বেগুনি রঙের। বাইরে যেমন বেগুনি, ভেতরে অনেক সময় কমলা থাকে। মজার তথ্য, আসলে প্রাচীন গাজরগুলো ছিল বেগুনি, কমলা রঙের গাজর এসেছে পরে। পাঁচ, ডুরিয়ান ফল। দক্ষিণ পূর্ব এশিয়ার ফল। বাইরে কাটার মতো শক্ত খোসা, ভেতরে হলুদ নরম শ্বাস। গন্ধ তীব্র, অনেকেই সহ্য করতে পারেন না। ভিজুয়াল, খোসা কাটার সময় লোকের প্রতিক্রিয়া। মজার তথ্য, মালয়েশিয়া ও থাইল্যান্ডে একে ফলের রাজা বলা হয়। ছয়, রামবুটান। দেখতে লালচে গোল ফল, বাইরের খোসায় চুলের মতো অংশ, ভেতরে লিচুর মতো সাদা শ্বাস। ভিজুয়াল, রামবুটান ছোলার দৃশ্য। পুষ্টি, ভিটামিন সি, আয়রন। সাত, নীল আলু, ব্লু পটেটো। বাইরে সাধারণ আলুর মতো, কিন্তু ভেতরটা নীল বা বেগুনি। রান্না করার পরও রং অনেকটা থেকে যায়। ভিজুয়াল, আলু কাটার ও ফ্রাই করার দৃশ্য। মজার তথ্য, এতে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। আট, হোয়াইট স্ট্রবেরি। সাধারণত স্ট্রবেরি লাল হয়, কিন্তু এটি সাদা। এর দানাগুলো লাল বা গোলাপি। স্বাদ মিষ্টি আর টক মিশ্রিত। ভিজুয়াল, লাল ও সাদা স্ট্রবেরি একসাথে রাখা। মজার তথ্য, দামও অনেক বেশি, কারণ এটি বিরল। নয়, কাঁঠাল, জ্যাকফ্রুট। বিশ্বের সবচেয়ে বড় ফল। বাইরে সবুজ কাঁটাযুক্ত খোসা, ভেতরে হলুদ মিষ্টি কোয়া। ভিজুয়াল, বিশাল কাঁঠাল কেটে ফেলা। মজার তথ্য, বাংলাদেশে এটি জাতীয় ফল। কালো টমেটো। দেখতে টমেটোর মতো, কিন্তু রঙ গা কালো বা বেগুনি। স্বাদে সাধারণ টমেটোর মতোই, তবে কিছুটা মিষ্টি। ভিজুয়াল, লাল টমেটোর পাশে কালো টমেটো। মজার তথ্য, এতে অ্যান্থোসায়ানিন নামে বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে।
আউটরো। তাহলে বন্ধুরা, এ ছিল বিশ্বের দশটি মজার খাবার, যেগুলো শুধু স্বাদেই নয়, চেহারাতেও সবাইকে চমকে দেয়। আপনার কাছে কোনো খাবারটি সবচেয়ে অদ্ভুত বা মজার লেগেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন ফুড ফ্রুটস ট্রি চ্যানেলকে।